রাতাবাড়ির বেসরকারি মাদ্রাসার বোর্ডিং থেকে রহস্যজনক নিখোঁজ দুই নাবালক পড়ুয়া। ঘটনার 72 ঘণ্টা অতিক্রান্ত হলেও মিলেনি কোনো খোঁজ। উৎকণ্ঠায় পড়েছে পরিবার পরিজন। হতচকিত মাদ্রাসার বোর্ডিং থেকে দুই পড়ুয়া পালিয়ে লাপাত্তা হওয়ার ঘটনায় বিপাকে পড়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। নিখোঁজ পড়ুয়াদের খুঁজে পেতে রাতাবাড়ি সহ পুরো বরাক উপত্যকার মানুষের সহযোগিতা কামনা করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ এবং পরিবার। রাতাবাড়ি থানা এলাকার বেসরকারি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান পাট্টাখাউড়ি আশরাফুল উলুম কৌমিয়া আলিয়া মাদ্রাসার বোর্ডিং থেকে বিগত 23 জুলাই রাতের অন্ধকারে কর্তৃপক্ষের চোখ ফাঁকি দিয়ে কোনোভাবে পালিয়ে যায় 13 বছর বয়সী মামুন হুসাইন এবং 14 বছর বয়সী সারিমুল হক নামের দুই পড়ুয়া। আজ শনিবার মাদ্রাসার মুহতামিম সৈয়দ মাওলানা রিজওয়ানুল হক, মুফতি আব্দুল করিম, মাওলানা সুলতান হোসেন এবং মতলেব উদ্দিন আহমেদ প্রমুখরা সংবাদ মাধ্যমে দুই পড়ুয়ার নিখোঁজের বিশদ তথ্য তুলে ধরে বলেন, গত 23 জুলাই রাত আনুমানিক 9টায় পাট্টাখাউড়ি আশরাফুল উলুম কৌমিয়া আলিয়া মাদ্রাসার বোর্ডিং থেকে নিখোঁজরা পালিয়ে যায়। উভয় পড়ুয়াই রাতাবাড়ি থানা এলাকার স্থায়ী বাসিন্দা। একজন পাট্টাখাউড়ি গ্রামের মাওলানা হুসাইন আহমদের ছেলে মামুন হুসাইন, অপরজন পাতিয়ালা গ্রামের শামসুল হকের পুত্র সারিমুল হক। উভয় পরনে পাঞ্জাবি সালোয়ার রয়েছে। এই দুই পড়ুয়াকে কোনো সুহৃদয় ব্যক্তি কোথাও দেখে থাকলে মোবাইল নম্বরে জানানো কিংবা নিকটবর্তী থানায় সমঝে দিতে বিনীত আর্জি জানিয়েছেন কর্তৃপক্ষ। যোগাযোগের জন্য নম্বর দেওয়া হয়েছে 6000132236 অথবা 9854609572।
আমার নাম মুফতি আব্দুল করিম, আমি এই মাদ্রাসার শিক্ষক। 23 তারিখ রাত 9টার সময়, আনুমানিক 9টার সময় দুইটা বাচ্চা ঘুমাইবার সামান্য আগে তারা মাদ্রাসা থাকি বারইয়া গেছইন গিয়া। যাওয়ার পরে আমরা অনেক খুঁজাখুঁজি করছি, বাচ্চাইন গুইনতা পাইছি না। আর আমি অনুরোধ করিয়ার, যদি কোনো মানষে এই বাচ্চাইন গুইনতা পাইয়া থাকইন, দয়া করে আমরার বাচ্চাইন গুইনতারে আমরার লগে কন্ট্যাক্ট করাইয়া দিবা, নতুবা যদি কোনোখানো প্রশাসনর আতো পারইন, তাহলে কিন্তু সমঝাইয়া দিবা আর আমরার লগে মিলাইয়া দিবা যে আমরা বাচ্চাইন গুইনতা আমরা যেলা পাই।
আচ্ছা, তো কিভাবে ওরা মাদ্রাসা থেকে নিখোঁজ হলো, এ ব্যাপারে কিছু বলুন।
দেখুন, 9টার সময় তারা এশার নমাজের পরে তারা ঘুমাইতা, খানি খাইয়া ঘুমাইতা, আর ওই সময় তারা দুইওগু বারইয়া গেছইন গিয়া।
তো বাচ্চাদের পরিচয়, নাম কি?
একটা বাচ্চার নাম অইয়া তার লগিয়া মামনুন হুসাইন, বাপর নাম হুসাইন আহমদ, তার বাড়ি ফাটাখাউরি। আর আরেকটা বাচ্চার নাম অইয়া তার লগিয়া সারিমুল হক, তার বাপর নাম শামসুল হক, বাড়ি অইয়া তার লগিয়া ফাতিয়ালা। একটা বাচ্চার বয়স অইয়া তার লগিয়া 13 বছর, একটা বাচ্চার বয়স অইয়া তার লগিয়া 14 বছর।
13 বছর 9 মাস।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো রয়েছেন <clears throat> মাদ্রাসার মুহতামিম, ওনার কাছ থেকে জানতে চাইব যে আপনার নাম?
আমার নাম সৈয়দ রিজওয়ানুল হক।
আচ্ছা।
আমি মাদ্রাসার মুহতামিম হিসাবে এখানে উপস্থিত।
আমি দেশবাসী ও জনগণের কাছে, আমার হিন্দু মুসলিম সমস্ত ভাইদের কাছে আমার অনুরোধ হলো যে এই দুইটা বাচ্চা যেই পাবে নিজের ছেলে মেয়ে মনে করে আমাদের গার্জেনের হাতে বাচ্চাদেরকে পৌঁছে দিবেন। আমরা ছাত্রদেরকে নিয়ে আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আখরাত এবং দুনিয়া আখরাতে ভালো ভালো করে। এই বলে আমি আপনাদের কাছে অনুরোধ, আমার দেশবাসীর কাছে, আপনি তো এই দুইটা বাচ্চা তারার মা বাবারও কষ্ট আর আমরাও কষ্ট হইয়া, যার কারণে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যেই না কেউ পাও মাদ্রাসার বাচ্চা কিন্তু বাচ্চা দুইটারে আমরা লম্বার আছে, লম্বার লগে যোগাযোগ করিয়া আমরা লোকে পাইয়ে দিবা।
আমার নাম মোহাম্মদ সুলতান হোসেন, আমি এই মাদ্রাসার এক শিক্ষক। আমরা মাদ্রাসা থেকে গত 23 তারিখ দুইটা বাচ্চা গেছেন গিয়া। আমার মুফতি সাহেব কইছেন একটা বাচ্চার নাম হইল মামনুন হোসেন, বাবা হইল গিয়া মৌলানা হোসেন আহমদ সাহেব ফাটাকাউরি, আর একটা বাচ্চা হইল গিয়া সারিমুল হক, বাড়িটা হইল তার ফাতিয়ালা আনিপুর এরিয়া। যার কারণে আমরা বড় দুঃখিত, আমরা বড় আদরের ছাত্র আসলে এই দুটাটা, আর যার কারণে আমরা বড় দুঃখিত। আল্লাহর কাছে দোয়া করি আর এই বাচ্চা দুটারে আমরা পাক রব্বুল আলমিন আমরা মিলাই দিতা। আর যার কারণে আমার অনুরোধ হইল এই বার্তাটা যে বাইন্তর কাছে গিয়া যে বনিন্তর কাছে গিয়া পৌঁছিব, আর যদি ও বাচ্চাটা কোনো জোয়া পাওয়া যায় তে আমরা কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা তাহলে যোগাযোগ করিয়া মেহরবানি করিয়া আমরা বাচ্চাকে পৌঁছাই দেবার লাগে অনুরোধ করিয়া, নতুবা প্রশাসনের হাত লাগাই দিবা যাতে আমরা বাচ্চাটা পাওয়া যায়।
নতুবা প্রশাসন হাত লাগাইবা।